স্বাগতম, আমি শীতল আপনাদের সাথে আজকে বলবো শাকিব খান রিলেটেড সহ বাংলা চলচ্চিত্রের অন্যান্য বিষয়গুলো নিয়ে। শাকিব খান তার ব্যবসা প্রতিষ্ঠান যেমন স্বনামধন্যতার সাথে কাজ করবেন তিনি, সে প্রত্যয় ব্যক্ত করেছেন তার বক্তব্যে। আশা রাখি তিনি বাংলা চলচ্চিত্রের মতো সফল হোক এ কামনা করি। বাংলা চলচ্চিত্র তার দিকে তাকিয়ে আছে, সিঙ্গেল স্ক্রিনগুলো তার সিনেমা, পুরাতন সিনেমাগুলো তিনি প্রদর্শিত করছেন। প্রতিটা সিনেমা হলেই তার এখনও বিভিন্ন পুরাতন সিনেমা ঘুরে ঘুরে চলছে। এর মধ্যে নবাব সিনেমাটি কয়েকদিন আগে প্রদর্শিত হলো সাভারে। এছাড়াও শাকিব খান ভালো ভালো ছবিতে কাজ করছেন। বাংলা চলচ্চিত্রের সুদিন ফিরিয়ে আনার জন্য তিনি একাই ইন্ডাস্ট্রিকে কাঁধে করে নিয়ে সামনের পথে এগিয়ে চলেছেন। বিগত 2008 থেকে শুরু করে 2023 এই সময়টাতে শাকিব খানের উত্থান ঘটে। শাকিব খান একক নায়কের অভিনয় প্রথম সিনেমা থেকেই করেছেন, তারপরে তিনি দ্বিতীয় সারি, তৃতীয় সারির নায়কের চরিত্রে অভিনয় করেছেন। এছাড়াও তিনি এখন গল্প বেছে এবং পরিচালক, প্রযোজনা প্রতিষ্ঠান সব কিছু দেখে গানের দিকেও লক্ষ্য রেখে, কারণ একটি গান একটি সিনেমাকে হিট করে দিতে পারে। যেমন ঈশ্বর গানটি প্রিয়তমার প্রতিটা মানুষকে কাঁদিয়েছে, প্রিয়তমা হাসিয়েছে। প্রতিটা অনুষ্ঠানে এখন দেখা যায় বাংলা গানের জোয়ার আসছে। সেই হিসাব করতে গেলে গানের লক্ষ্যায়ন বা গানের ভিউ, গানের গ্রহণযোগ্যতা সব কিছুই তিনি ভালোভাবে অবজার্ভ করে রাখেন। তার কণ্ঠে আসিফ, মনির খান সহ এ প্রজন্মের ইমরান, বেলাল খান সবার গানই <clears throat> ভালো লাগে, হৃদয় খান। আশা রাখি তিনি তার সামনের ছবিগুলোতে ভালো ভালো গান বাংলা চলচ্চিত্রের উপহার দেবেন। এছাড়াও তিনি বর্তমান সময়ের আলোচিত পরিচালকদের সাথে কাজ করছেন। আলোচিত পরিচালক হিমেল আশরাফ, অনন্য মামুন এবং আছে সাহেব চন্দন, আছে সেই রায়হান রাফি, যিনি <clears throat> তার নামেই সিনেমা হাউসফুল করে ফেলেন। রায়হান রাফি বর্তমান সময়ের একজন আলোচিত পরিচালক। রায়হান রাফি পরাণ এবং দামাল ও পোড়ামন 2 হিট দিয়েছেন। এছাড়া ওটিটিতে ভালো কাজ করছেন। শাকিব খানকে নিয়ে আরও বেশি বেশি গল্প হবে আমাদের চ্যানেলে, আরও ভিডিও পোস্ট করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো শাকিব খানের অনন্ত ভালোবাসা থেকে লাস্ট প্রিয়তমা পর্যন্ত তিনি ধীরে ধীরে আজকের এই অবস্থানে এসেছেন। শাকিব খান অনেক নায়িকার সাথে কাজ করেছেন। উল্লেখযোগ্য অপু বিশ্বাসের সাথে তিনি সর্বোচ্চ জুটি বেঁধে কাজ করেছেন। এরপরে শাবনূর আছে, পপি আছে, বুবলি, এমন অনেক তারকার সাথে তিনি জুটি বেঁধে কাজ করেছেন। এছাড়াও তিনি জুটির বাইরে একক হিরোইনদের সাথেও কাজ করেছেন। এছাড়াও আসছে সিনেমাগুলোতে আশা রাখি ভালো ভালো গল্প এবং ভালো ভালো চরিত্রে বিভিন্ন দেশ এবং দেশের বাইরের নায়িকাদের আমরা দেখতে পাবো। তো সম্মানিত দর্শক, ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন এবং ভালো ছবির সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার সবাইকে ভিডিওটি দেখার জন্য স্বাগতম। আমি শীতল আপনাদের সাথে আজকে বলবো শাকিব খান রিলেটেড সহ বাংলা চলচ্চিত্রের অন্যান্য বিষয়গুলো নিয়ে। শাকিব খান তার ব্যবসা প্রতিষ্ঠান যেমন স্বনামধন্যতার সাথে কাজ করবেন তিনি, সে প্রত্যয় ব্যক্ত করেছেন তার বক্তব্যে। আশা রাখি তিনি বাংলা চলচ্চিত্রের মতো সফল হোক এ কামনা করি। বাংলা চলচ্চিত্র তার দিকে তাকিয়ে আছে, সিঙ্গেল স্ক্রিনগুলো তার সিনেমা, পুরাতন সিনেমাগুলো তিনি প্রদর্শিত করছেন। প্রতিটা সিনেমা হলেই তার এখনও বিভিন্ন পুরাতন সিনেমা ঘুরে ঘুরে চলছে। এর মধ্যে নবাব সিনেমাটি কয়েকদিন আগে প্রদর্শিত হলো সাভারে। এছাড়াও শাকিব খান ভালো ভালো ছবিতে কাজ করছেন। বাংলা চলচ্চিত্রের সুদিন ফিরিয়ে আনার জন্য তিনি একাই ইন্ডাস্ট্রিকে কাঁধে করে নিয়ে।